একজন ডিসি আমাকে দাওয়াত করেছেন বাংলাদেশে, ডিসি সাহেব এখন নেই, গুলশানে তার সরকারি বাসভবনে গেলাম। এরকম একটা টেবিল, কিন্তু উপরে কোনো কাপড় নাই, খালি টেবিল। ইফতারির দাওয়াত, কিছু মুড়ি, কিছু পুট, কিছু পেঁয়াজু, তিন চারটা আইটেম ছাড়া কিচ্ছু নাই। আমি বললাম, ভাই, উনি কাঁদছেন বসে বসে, কয় হুজুর আমি ডিসি, সতেরো বছর ডিসি ছিলাম, এক পয়সা হারামের খাই নেই, আমার আল্লাহ কি আমাকে কিচ্ছু দিবেন না? আমি বললাম আপনি কিচ্ছু পান নেই। তিনি চোখের পানি মুছে বলছে, হুজুর আমি পেয়েছি। কি পেয়েছেন? ঘরে ঢুকলেই মনে হয় আমি বেহেশতে ঢুকেছি। আমার বিবি আমাকে নামাজের তাহাজ্জুদে জাগায়, আমার ছেলেটা ফজরের সময় আমাকে ডেকে নিয়ে যায়, আমার মেয়েটার ছায়াও কেউ দেখে নেই, আমি ঘরে ঢুকলে মনে হয় আমি বেহেশতে আছি। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আরেকজন ডিসি পরের মাসে পরের বছর আমাকে দাওয়াত করলেন, অনেক খাওয়ার, খাওয়ার কমতি নেই, অনেক কিছু ওনার ঘরে। একটু পরেই ওনার মেয়েটা ঢুকলে, হাই ড্যাডি। এখন আমি তো হুজুর মানুষ, বাপেরে হাই কইছে, আমি আর কি কই? আল্লাহ ডিসি সাহেব উত্তর দেন। আরে তো এটা তো উত্তর হলো না। আচ্ছা হই গার্ল। তো মেয়েটা আমার সামনে খুব রুক্ষ মেজাজ নিয়ে আসছে। আচ্ছা, what's your name? Laila. All right, Laila means night. Your name Laila? Why you saying hi? Who taught you this bloody hi? তোমাকে এই ভুল হাই কে শিক্ষা দিয়েছে? Because my daddy, he entered me in the school. I was studying in English school. I brought up in English school. বাচ্চাটার কোনো দোষ? আমি ইংলিশ স্কুলে পড়েছি দশ বছর। আমার বাপ আমাকে বহু টাকা খরচ করে ইংলিশ স্কুলে দিয়েছে, কত প্রাউড ফিল করে। আমি নাম বলবো না, একজন সরকারি বড় অফিসার, আপনার নাম চিনেন তার। আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার মেয়ে কোথায় পড়ে? Maple Leaves. Oh, what's the entering fee? ভর্তি হতে কত লাগে? One lakh fifty thousand. থ্রির বাচ্চাকে ভর্তি করাইছে দেড় লাখ টাকা। তোরে তোর বাচ্চা জবাই করবে নাকি কুত্তারে করবে নাকি জবাই? তোর মতো বাচ্চার কি জবাই করা উচিত? ওই যে মাইয়া বাপ মা দুজনকে জবাই করে নাই, কথা কন না কেন? কি নাম? ঐশীদ। আরবি হলো ওহি। মেয়েটা বলেছে ইংলিশ স্কুলে দিয়েছে, গাঁজা খাওয়ার পয়সা দিত। ওই যে আল্লাহ বলছেন, এই ছেলেমেয়েরা বলবে ওই পিতামাতা শিক্ষকদেরকে এনে দাও, পায়ের তলায় দিয়ে পিষ্ট করে দেই।
সূরা আহজাবে আল্লাহ বলছেন, এরা বলবে ইন্না আতাআনা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লানা। আল্লাহ, আমরা আমাদের বড় বড়দেরকে অনুসরণ করেছি, তারা আমাদের বড় শেঠগল ছিল, বড় নেতারা ছিল। আতিহিম দেফানিম মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা, ওদের আযাব দ্বিগুণ করে দাও, তোমার লানত দাও তাদের উপর, ঠিক কিনা? আমি বললাম আপনি কত টাকা বেতন পান? কয় হুজুর আপনি তো আপনি তো জানেন হুজুর, কিছু ক্যাসিনোর সন্ত্রাসীদেরকে ধরা হচ্ছে, যারা অফিসে বসে বসে পয়সা খায় তাদেরকে ধরা উচিত, ঠিক কিনা? বাংলাদেশে যত টাকা আছে আহারে, যদি বিছিয়ে দিত সারা দেশ টাকা দিয়ে ঘুরে ফেলা যেত, কিন্তু টাকা এক এক ডাকাতের হাতে বন্দী হয়ে আছে, কৃষকের টাকা, শ্রমিকের টাকা। তবে আমরা মসজিদে যারা যাই আমরা খুশি না বেজার? আহ আলহামদুলিল্লাহ কর না। ফজরে যখন নামাজ পড়ি আমরা যে শান্তি পাই, ওরা হাজার কোটি টাকাও সেই শান্তি কখনো। আমরা যখন ইমামের লম্বা তেলাওয়াত শুনি যে শান্তি আমরা পাই, ওরা কোনোদিন ওই শান্তির কল্পনাও করতে পারে না। কারণ শান্তি নাজিল করেন কে? এজন্য যখনই মনে কষ্টে আসবে, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদী, আল্লাহ তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন, ক্ষুধা পেলে অন্ন যোগাও। সুবহানাল্লাহ। জাতীয় কবিকে আল্লাহ মাফ করে দাও। আহ, কত কবি আমাদের বাংলাদেশে গজিয়েছে। একজন কবি বলেছেন, স্বাধীনতা তুমি কিশোরী মেয়ের তুরতুরে বুক। আমি বলেছি, স্বাধীনতা তুমি কিশোরী মেয়ের চটি জুতা, ওর গালের দাঁত করে ফেলো ফেতা ফেতা। ফালতু কোথাকার কবিতা লেখে গুলিস্তানের আকাশ দিয়ে কাউয়া উড়া গেল, দুয়ারের সামনে কতগুলো স্যান্ডেল হা করে আছে। নজরুল চিরচেতনার কবি, আদর্শিক কবি, কবি মতিউর রহমান মল্লিক। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশবে কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে সাল্লাল্লাহু রাহমাতাল্লিল আলামিন। দ্বিতীয় রহমত হলো, প্রথম রহমত কোরআন, দ্বিতীয় রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু। এই বিশ্বনবীর নামের সাথে যারা বেয়াদবি করো তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে? যা করেছো বরবাদ করে দিবেন কে? বেয়াদবি তো দূরের কথা, নবীর কথার উপরে কথা বলার শক্তি কারো পাওয়ার দিয়েছেন কে? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আকাশের দিকে শুধু মুখ ঘুরিয়েছেন, সাথে সাথে আয়াত নাযিল হয়েছে, ঠিক কিনা? একজন বেয়াদবকে বলেছেন, তুমি বাম হাতে খাও কেন, ডান হাতে খাও? সে বলছে আমি বাম হাতেই খাই, ডান হাতে আমি খেতে পারি না। একটু পরে দেখে ডান হাত আর নাড়াতেই পারে না। এটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কোন সুন্নতের অপমান করতে গেলে তাদের বিরুদ্ধে আমরা আছি না নাই? একটা সুন্নতের জন্য আমরা রক্ত দিতে রাজি। রাজি আছো কিনা মুসলমান? হাত তুলে দেখাও। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে আমিন। তবে আমার নবী মানুষকে ভালোবেসেন, আমরাও ভালোবাসবো, ঠিক কিনা? ভালোবাসার কোনো বিকল্প নেই। আমার প্রতিবেশী হিন্দু ভাই, তার ঘরে খাওয়ার না থাকলে আমি না খেয়ে তাকে, এটা শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার প্রতিবেশী একজন ভাই যিনি বৌদ্ধ হয়তো, তিনার সন্তান মারা যাচ্ছে, আমি তার মাথার কাছে গিয়ে পড়বো লা ইলাহা, এটা শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। লাকিনু মাউতাকুম বিল কালিমাত, তোমাদের মৃত্যু যে কোনো পথযাত্রীর দেখলেই তোমরা পড়ো লা ইলাহা। কিন্তু আমরা মারা যাওয়ার পরে খাটলিয়া যখন কাঁদে নেই তখন পড়ি লা ইলাহা, তখন না, মৃত্যুর আগেই পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দিকে যাচ্ছেন, একজন ইহুদি বিশ্বনবীকে ডাকলেন, সুবহানাল্লাহ বলেন। কি সম্পর্ক ছিল ইহুদি? ইহুদি বিশ্বনবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা মারা যাচ্ছে, আপনি একটু আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তুই ইহুদি, তোর ঘরে যাব না বলেছেন? তিনি গেলেন, গিয়ে ছেলেটার মাথায় হাত দিয়ে বলেন, আসলেম ইয়া বুনাইয়া, হে আমার প্রাণের ছেলে, তুমি ইসলাম গ্রহণ করো। ছেলেটা বাপের দিকে তাকিয়ে আছে, বাপ মাথা ঝুঁকিয়ে বলছে, ইউকালু লাকা মুহাম্মদ, বিশ্বনবী যা বলে তা করো। ছেলে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কালেমাও শেষ জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু আগে ছেলেটা জাহান্নামী ছিল, এখন ছেলেটা জান্নাতি হয়ে গেছে। আমরা চাই সবাই জান্নাতি হয়ে যাক, ঠিক না ঠিক? আমরা চাই সমস্ত মানুষগুলো জান্নাতে চলে যাক। কোথায়?